भर दिया चांद की चांदी सोने जैसे तन में लाके खाइया खाइया खाई।
বলিউডের গুণী নির্মাতাদের একজন সঞ্জয় লীলা বানসালি। তার নির্মাণ নিয়ে প্রায়ই তৈরি হয় বিতর্ক, তবে বরাবরই সাফল্য থাকে তার প্রতিটি কাজে। সদ্যই বানসালির নির্মাণ হীরামান্ডিও তার আরেকটি উদাহরণ। তার এই সিরিজটি নিয়ে অনেক দিন ধরেই চলছে নানা বিতর্ক। লাহোর বলে লখনউ দেখানো কিংবা যৌন দৃশ্য, সেই সঙ্গে কাস্টিংয়ের জন্য স্বজন পোষণের অভিযোগ, এমনকি সিরিজের সংলাপে ব্যবহৃত উর্দু নিয়েও আপত্তি তুলেছেন দর্শকদের একাংশ। কিন্তু এসব বিতর্ক ছাপিয়ে হীরামাণ্ডি গড়ল অনন্য রেকর্ড। ভারতীয় একাধিক গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে মুক্তির মাত্র এক সপ্তাহের মধ্যেই একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলল সিরিজটি। গোটা বিশ্বে এখনো পর্যন্ত সব থেকে বেশি সংখ্যক দর্শক টানা ভারতীয় সিরিজের খেতাব পেল সিরিজটি। তেতাল্লিশটি দেশের দর্শক সংখ্যার দৌড়ে সেরা দশে নাম তুলে ফেলেছে হীরামাণ্ডি। আট মে চলচ্চিত্র বিশ্লেষক তরুণ আদর্শ ইনস্টাগ্রামে এই তথ্য শেয়ার করেছে। একটি পোস্টের মাধ্যমে তরুণ জানান, সঞ্জয় লীলা বানসালির অভিষেক ওয়েব সিরিজ হীরামাণ্ডি এযাবৎকালের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। বিশ্বব্যাপী সবথেকে বেশি দেখা ভারতীয় সিরিজের শীর্ষস্থান অধিকার করেছে। পহেলা মে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে হীরামাণ্ডি। সঞ্জয় লীলা বানসালির আঠারো বছরের স্বপ্ন তিল তিল করে নিজে হাতে গড়ে তুলেছেন সিরিজটিকে। কোনো রকম কমতিও রাখেননি পরিচালক, প্রযোজক। এই সিরিজে কোটি কোটি টাকার শুধু গয়নাই ব্যবহৃত হয়েছে। অভিনেত্রী রিচা চাড্ডা জানিয়েছিলেন, মোট তিনশো কেজিরও বেশি গয়না ছিল, যা দুর্মূল্য মুক্তা, পান্না, হীরা দিয়ে তৈরি। সিরিজের সেটও চোখ ধাঁধানো, যার ফলে সব বিতর্ক ছাপিয়ে হীরামাণ্ডি গড়ল রেকর্ড।